আমরা যদি পার্লামেন্টে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা সরকার গঠন করতে পারি, তখন রয়ের যে থ্রেট আসবে, সিআইএর যে থ্রেট আসবে, মোসাদের যে থ্রেট আসবে, এই ছোট্ট নবগঠিত সরকারের উপর এই থ্রেটটা আমরা কিভাবে ওভারকাম করব, এটা ছিল আমার মৌলিক প্রশ্ন। আলহামদুলিল্লাহ, আমি আমার এই মৌলিক প্রশ্নের উত্তর পেয়েছি। আমার একান্ত শ্রদ্ধার কেন্দ্রবিন্দু, আমার ছোটকালের প্রেরণার যে বাতিঘর ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমার এই 5 মিনিটের যে প্রশ্ন উনি 30 সেকেন্ডে এটার উত্তর দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তিনি বলেছেন এই চিন্তা করার আপনার দরকার নাই। বাট why? তিনি বলেছেন পৃথিবীতে শত্রু যেখানে আছে সেখানে মিত্রও আছে, পৃথিবীতে যেখানে দুশ্মন আছে সেখানে আপনার বন্ধু আছে। তিনি উদাহরণ দিয়েছেন মালদ্বীপের জনসংখ্যা মাত্র 5 লাখ, 5 লাখ অনলি। যখন মালদ্বীপ অ্যান্টি ইন্ডিয়ান গভর্নমেন্ট যখন গঠন করছেন, তখন চায়না কিন্তু মালদ্বীপের পিছনে ব্যাকিং দিয়েছেন। যখন মালদ্বীপের পিছনে চায়না ব্যাকিং দিয়েছে, তখন সেখানে মোদি লেজ গুটাই ফালাতে বাধ্য হয়েছে। যখন ট্রাম্প সেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে একত্রতা ঘোষণা করে, যখন চীনের উপর, হ্যাঁ, যখন ইরানের উপর আক্রমণ করতেছে, পাকিস্তানের উপর আক্রমণ করতেছে, তখন সেখানে ব্যাকিং দিয়েছে চায়না, সেখানে কিন্তু ওরা স্টপ করতে বাধ্য হয়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।